শুভ সন্ধ্যা, Ami Bhaskar আর আপনারা দেখছেন আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল Ami Bhaskar। আজকের আমার প্রতিবেদন কসবা ল কলেজের যে নির্যাতিতা সেটা নিয়ে, এবং আজকে শুনছিলাম যে নির্যাতিতার যার দ্বারা নির্যাতিত Manojit, যাকে বলি আমি কুলাঙ্গার Manojit, আইনজীবীর নামে কুলাঙ্গার, আইনজীবীর নামে কলঙ্ক, সে যে কার্য করেছে তাকে ডিফেন্ড করার জন্য কোনো আইনজীবী যাতে না দাঁড়ায় তার জন্য আইনজীবীরা বার কাউন্সিলের অ্যাপ্লাই করেছে, যাতে কোনো এই নক্কারজনক ঘটনার জন্য যেন কোনো আইনজীবী ওর হয়ে সওয়াল না করে। খুব ভালো ডিসিশন, খুব ভালো জিনিস, এই জিনিসগুলো খুবই ভালো জিনিস, বাহবা না দিয়ে পারা যাচ্ছে না। আর এরকম বহু বড় বড় আইনজীবী আছে সুপ্রিম কোর্টে, সবাই নাম জানেন, আমি কারো নাম নিতে চাই না। তাদেরকে তারা পয়সা ছাড়া কিচ্ছু জানে না, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, দাঁড়াতেই পারে, গণতন্ত্রের দেশ, তার তো কিছু করার ক্ষমতাই থাকে, যে কোনো কেসে ওকালতি করতে পারে, যে কোনো কেসে ডাক্তারিও করতে পারে, সেগুলো যেটা নিয়ম। কিন্তু কথা হচ্ছে কি, আজকে যে কথাটা বলবো, এই যে নির্যাতিতা, সেই নির্যাতিতার বাবা কিন্তু রুলিং দলের শিক্ষা সেলের একজন সক্রিয় কর্মী। তার মেয়েকে নির্যাতিত এবং গণধর্ষণ হতে হয়েছে। এবার বুঝুন আমরা কোথায় আছি, যেখানে সাধারণ মানুষের কি আছে কি নেই। বিভিন্ন দলের নেতারা চিৎকার মেরে যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কখনোই সে কথা মানছে না এবং হাস্য পথ করে দিয়েছে এবং হেসে এভাবে ত্যাগ করছে, মানে তাদেরকে তাদের কথা উড়িয়ে দিচ্ছে। কিন্তু আপনি বলুন তো, সারদার নথি পুড়ে গেছে। আমি তো থাকি পশ্চিমবঙ্গের বাইরে, আপনারা সকলে জানেন, আমার দর্শক, আমার শ্রোতা, আমার শুভাকাঙ্ক্ষী, আমার সকলে, তাদেরকে আমি বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। মাত্র চারশো তিরাশি জন সাবস্ক্রাইবার, এবার আমি কি করে এগিয়ে যাব আপনারা যদি সাপোর্ট না করেন? আমার অনুরোধ, আপনারা চ্যানেলটাকে কেটে কেটে দেখবেন না, পুরোটা শুনুন এবং সাবস্ক্রাইব করুন। আমার বিভিন্ন গ্রুপ আছে ভারতে এবং ভারতের বাইরে দেশে, তাদের কাছে আমার অনুরোধ, আমার বাঙালি দর্শকদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন ও ছড়িয়ে দিন। বাঙালির ভেতরে একটা প্রচার আনা দরকার।
আমরা দেখেছি কি? আমরা দেখেছি বাংলার মানুষ যা চায় না তা বাংলার লিডাররা চাইছে, কিন্তু সে লিডারদের কথাটা, যারা অ্যাকচুয়ালি লিডার, যারা জানে, জানি না পরবর্তীকালে কি হবে, সবাই তো এরকম অ্যাকচুয়ালি বলেই তো এসছিল, পরবর্তীকালে ভোল বদল করে নিয়েছে। ভোল বদল করার গ্যারান্টি কেউ দিতে পারে না, আর কেউ দেবেও না। সারদার নথি পুড়ে গেছে, আমরা আজ পর্যন্ত কিচ্ছু পাইনি। আরজিকরের ডাক্তার মেয়েটির মৃতদেহ পুড়ে গেছে। আর আজকে হচ্ছে পয়লা জুলাই, স্বর্গীয় শ্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। আজকের দিনটাতে ডক্টরস ডে পালিত হয় সারা ভারতবর্ষে, আজকের দিনে ডক্টরস ডে পালিত হচ্ছে। কিন্তু আমাদের মধ্যে থেকে অভয়া মেয়েটি যে ডক্টর ছিল, সে আজকে নেই, সে আজকে নেই। গত বছর আগস্টের তার উপর যা নির্যাতিত হয়েছে, তার উপর যা অকথ্য অত্যাচার করে তাকে মেরে তাকে জবরদস্তি পুড়িয়ে দিয়েছে, তার মানে আমাদের মৃতদেহ, ডাক্তারের মৃতদেহ পুড়িয়ে দিয়েছে। এক তো সারদার নথি পুড়িয়ে দিয়েছে, দুই ডাক্তারের আরজি করে ডাক্তারের মৃতদেহ পুড়িয়ে দিয়েছে, তিন হচ্ছে ওএমআর সিটও পুড়িয়ে গেছে। যার জন্য স্কুল শিক্ষকরা এত বছর চাকরি করার পর এখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এই কোর্ট ওই কোর্ট করে বেড়াচ্ছে, জানি না কি হবে। এইবার কথা হচ্ছে, আমরা যারা বাংলার বাইরে থাকি, আমাদের তো নামের সঙ্গে তো বাংলা আছেই, আমরা যে হিন্দি বলি, আমাদের সবাই জানে আমরা বাঙালি দাদা। দাদা মানে তৃণমূলের দাদা না, দাদা মানে সিপিএম এর দাদা না, দাদা মানে বিজেপির দাদা না, দাদা মানে আইএসএফ এর দাদা নয়, আমরা বাঙালি দাদা। বাঙালি যে একটা কালচার আছে না, বড়দেরকে দাদা বলে, ছোটদেরকে ভাই বলে, বড় মেয়েদেরকে দিদি বলে, ছোটদেরকে বোন বলে সম্বোধন, সেই সম্বোধনের দাদা। এবার আমাদের কি বলে জানেন তো? আমাদের বলে বাংলার, আমাদের শুনতে হয় এগুলো, বাংলার মুখে, বাংলার মুখে কত আর পূর্বে সারা ভারতে বাংলার মুখ পুড়ছে, আর সেগুলো বাংলার লোক তো শুনছেই চ্যানেলের মাধ্যমে, এর মাধ্যমে, ওর মাধ্যমে, কিন্তু আমাদেরকে চাক্ষুষ কানে শুনতে হচ্ছে, চোখে দেখতে হচ্ছে। কিভাবে আমরা ফেস করছি সেটা নিয়ে আমরা বলছি। তাহলে আজকে আমার মূল প্রতিবেদনে আসি, মনোজিতের, কুলাঙ্গার মনোজিতের পক্ষে কোনো আইনজীবী যেন না দাঁড়ায়। এইবার বার কাউন্সিলে সেটার জন্য একটা অ্যাপিল হয়েছে, আইনজীবীরা করেছে, কিন্তু প্রেসিডেন্ট কি সেতে সায় দেবে? প্রেসিডেন্ট কে আপনারা জানেন? বার কাউন্সিলের প্রেসিডেন্ট বহু বছরের পনে পুরনো এমএলএ, অনেক পুরনো এমএলএ, সে কিন্তু বলছে আমি মনোজিৎকে চিনি না, কে রেকমেন্ডেশন করেছে? অথচ মিডিয়ায় দেখা যাচ্ছে তার সই আছে। ভাইস প্রিন্সিপালের সঙ্গে তার ফোনে কথোপকথন হয়েছে ছাব্বিশ তারিখে, তা সত্ত্বেও ভাইস প্রিন্সিপাল মিডিয়ার সামনে বলছে আমি জানি না। মানে টোটাল একটা র্যাকেট, টোটাল একটা র্যাকেট। সভাপতি, ভাইস প্রিন্সিপাল, পরিচালন সমিতি, টোটাল একটা র্যাকেট। না হলে এত বারবারন্ত কিসের? এগুলো কি আমরা বোকা? আমরা বোকা? হ্যাঁ, বোকা পেয়েছো আমাদের, তোমরাই চালাক, বাকি জনগণ বোকা। পশ্চিমবঙ্গের মানুষ অবশ্য বোকাই, না হলে এখনো চোখ বন্ধ করে পড়ে রয়েছে, এখনো রাত দখলের প্ল্যান করছে। সব করে কি হবে? কিচ্ছু হওয়ার নেই। রাত দখল তো আমরা করেছিলাম না অভয়ের সময়, কি হলো? আবার হলো না? আবার তো হলো। ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশে মনোজিতের সঙ্গে প্রিন্সিপালের কথা হয়েছে টেলিফোনে, এটা কিন্তু কল রেকর্ড চেক করে দেখা গেছে, মনোজিতের ফোনের কল রেকর্ড। পুলিশ তদন্ত করছে, পুলিশ খুব, কলকাতা পুলিশ খুব ভালো সঙ্গে তদন্ত করছে, খুব দ্রুত তদন্ত করছে এবং খুব সুন্দর তদন্ত যে পথে এগোচ্ছে, খুব ভালো পথে এগোচ্ছে। আমি বলছি ভালো পথে এগোচ্ছে, কারণ আমি একসময় দেখেছি তদন্তের গতি অভয়ার ক্ষেত্রে, এখন বলছি তারপর তো সিবিআই এলো, কিছুই করলো না, গুয়ের এপিট আর ওপিট হয়ে গেল। কিন্তু এখন যে তদন্ত করছে আমাদের কলকাতা পুলিশ, এই অভয়া কেসের পরে এত সজাগ হয়ে এত সুন্দর করছে, খুব ভালো, মানে মানে খুব ভালো করছে। আমি খুব স্যাটিসফাইড। আমি কেন, বাংলার মানুষও স্যাটিসফাইড যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। দুই হচ্ছে মনোজিৎ যে আছে, তার ছবিটা দেখবেন, তার হাসিটা দেখবেন, তার দাঁত দেখবেন। যারা অপরাধ জগতের তদন্তের সঙ্গে যুক্ত, যারা অপরাধ জগতের তদন্তের সঙ্গে যুক্ত এবং যারা অপরাধের তদন্ত করে, তারা কিন্তু তাদের মাথায় কিন্তু আছে স্কন্ধ ছোট, চুল খাড়া, কটা চোখ, দাঁত সাদা নয়, এইগুলো দিয়ে অনেক অঙ্ক আছে। এই অঙ্ক দিয়ে আমি গ্যারান্টি সহকারে বলছি, মনোজিতের দাঁত দেখে আমার মনে হয়েছে এটা একটা এভিডেন্স, সে হচ্ছে হ্যাবিচুয়াল অ্যালকোহলিক, ড্রাগ অ্যাডিক্ট এবং লো লেভেলের ইনটক্সিকেটেড করে। পরবর্তীকালে পাবেন আপনারা, পরবর্তীকালে পাবেন। সঞ্জয় রায়েরও সেম ছিল, আমি বলেছিলাম সেম জিনিস মনোজিতের দাঁতের আছে, সেম জিনিস।
আর দুনিয়াতে এত বড় বাপের বেটা কেউ নয় যে অপরাধ করে এভিডেন্স ছেড়ে দিয়ে কাউকে রিকোয়েস্ট করবে না বাঁচানোর জন্য। এটা পর্যন্ত হয় কেউ? একটা সুস্থ সমস্ত মানসিকতার মানুষ এত বড় ভুল কেউ করবে যে এত বড় একটা অন্যায় করলো, নিজের কলেজের নিজের স্টাফ, নিজের সে অস্থায়ী স্টাফ, নিজের ইউনিয়নের সদস্য ব কলবে সেই কলেজের একজন ছাত্রীকে ধর্ষণ করে সিকিউরিটি গার্ডের রুমে, তারপরে সে বেরিয়ে গেল, পরের দিন তাকে ধরা হলো এবং সে অপরাধ করে সে এভিডেন্স ছেড়ে দিয়ে যাচ্ছে, এভিডেন্স ছেড়ে দিয়ে যাচ্ছে এবং কাউকে সে রিকোয়েস্ট করবে না, হতে পারে না তার মানসিক বিকৃতি, আর না হলে সে পারভার্টেড, তার দাঁত তার প্রমাণ দিচ্ছে। সে যখন ভিডিওগ্রাফি করছে তার মানে সে পারভার্টেড। এই ব্যাপারগুলো কিন্তু আসছে। চার নম্বর হচ্ছে মনোজিৎ, কুলাঙ্গার মনোজিৎ, জোর গলায় বলছি, কুলাঙ্গার মনোজিৎ যদি আইনজীবী হয়ে থাকে এগুলো সে তো জানা উচিত। তাকে তো দিয়ে সে তো কোনো কেস তো সে লড়েছে, কোনো ওকালতনামায় তো সে সই করেছে, তাও করেনি, কোনো অভিজ্ঞতাই নেই, তাহলে কিসের আইনজীবী? টেবিল মোছার জন্য আইনজীবী হয়েছিল, বাপ মা ওর পড়িয়েছিল টেবিল মোছার জন্য আর পার্টি করার জন্য, হ্যাঁ, আর পয়সা তোলার জন্য। হুম, কোনোদিন ওকালতি করেনি, কেবল ডিগ্রি রয়েছে, কোনো মানে নেই এসবের ডিগ্রির, কোনো মানে নেই, কোনো যুক্তি নেই। এসব হচ্ছে ঘোর চিটিংবাজ, করে খাবার ধান্দা, পার্টিতে এসছে করে খাবার ধান্দা, আর কিচ্ছু না, আর ওপর মহলে ম্যানেজ করে পয়সা তোলা, এই হচ্ছে গল্প। আর হচ্ছে কলেজ কর্তৃপক্ষ সম্পূর্ণরূপে দায়ী এর জন্য, সম্পূর্ণরূপে দায়ী, সম্পূর্ণরূপে দায়ী কলেজ কর্তৃপক্ষ। রাজনীতির বিরুদ্ধে মুখ না খোলার এই পরিণামই হবে, আরো হবে, আগেও হবে। রাজনীতির বিরুদ্ধে মুখ না খোলার জন্য কেউ যদি অন্যায় করে, সে যে রাজনৈতিক দলেরই হোক, তার বিরুদ্ধে মুখ খুলতে হবে। রিসেন্টলি একটা জিনিস দেখছিলাম ফেসবুকে, ইউপিতে কোনো শিশুকে ফুটপাতের ওপর থেকে তুলে নিয়ে গিয়ে বলাৎকার করেছে, হিন্দিতে বলে বলাৎকার করেছে। তার তিন চার ঘন্টা পরে অপরাধীকে এনকাউন্টার করে দিয়েছে। না থাকলো উকিল, না থাকলো এভিডেন্স, না থাকলো কোর্ট, না থাকলো কিছু, সমাজ থেকে নোংরা সরিয়ে দিল। এরম যদি আমাদের এখানে হয়, কিন্তু আমাদের এখানে হবে না। আমাদের এখানে এত ডেমোক্রেসি, এত গণতন্ত্র শিখিয়ে দিয়ে গেছে বামফ্রন্ট, বাবা, কথায় কথায় ইউনিয়ন, কথায় কথায় মিডিয়া, কথায় কথায় হিউম্যান রাইটস, বড় ব্যাপার। এখানে হবে না, মুশকিল আছে। হ্যাঁ, যাই হোক, সেটা আমার ব্যক্তিগত মত, এটা আমি ফেসবুকে দেখেছি তাই বললাম, এটার সঙ্গে এই প্রতিবেদনের কোনো মানে নেই।
আর অন্যায় যে করে ও অন্যায় যে সহে তারা কিন্তু সমান দোষী। এখানে কিন্তু প্রিন্সিপাল ম্যাডামও কিন্তু দোষী, ভাইস প্রিন্সিপাল ম্যাডামও কিন্তু দোষী, এবং সভাপতি যদি জেনে থাকে তাহলেও সে দোষী। এই জিনিসটা কিন্তু ঠিক নয়, এগুলো কিন্তু মাথায় রাখবে। আর আমার তরফ থেকে আমি কলকাতা পুলিশকে অসংখ্য ধন্যবাদ, কলকাতা পুলিশকে ওপর আমার ভরসা আছে এবং অন্তত এই কেসে আশা করি সব এভিডেন্সের ভিত্তিতে এবং যা পেয়েছে সবকিছুর ভিত্তিতে কঠোর ও কঠোরতম সাজা হবে। ভাগ্যিস এই কেসে সিবিআই ঢোকেনি, সিবিআই ঢুকলে কিন্তু ব্যাপারটা অন্য হয়ে যেত, ডিলে হয়ে যেত এবং পড়ে থাকতো, আর কিচ্ছু হতো না, তাই নয় কি? ওই জন্য আমার এই কথা আপনাদের কেমন লাগলো এবং যেটা সত্যি যেটা বাস্তব সেটা বললাম আমি আমার অভিজ্ঞতা দিয়ে আমি বললাম। কারো ভালো লাগতেও পারে, কারো খারাপও লাগতে পারে। তাদের জন্য যাদের খারাপ লাগবে তাদের জন্য আমি ক্ষমা প্রার্থী, যাদের ভালো লাগবে তারা কমেন্টসে লিখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং এটাকে ম্যাক্সিমাম শেয়ার করুন, ম্যাক্সিমাম শেয়ার করুন। বাঙালি একমাত্র জিনিস, বাঙালি একমাত্র জাত, যেটা বাংলা আমরা আগে শুনেছি, আগে দেখেছি। বাঙালি যা ভাবে ভারত তা পরে ভাবে। আজকে ভারত যা ভাবছে বাংলা তার বহু গুণ পরে ভাবছে। এটা যেন না হয়, সমগ্র বাঙালি জাতিকে আমরা এক জায়গায় করে আমরা আমাদের সোনার বাংলা আবার গড়ব। না হলে আমরা যা পথে এগোচ্ছি সেই পথে যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা আর বাংলার বাইরে বা বাংলায় বা ভারতের কাছে মুখ দেখাতে পারবো না। ওই জন্য আবার বলছি, আমরা আর ধন্য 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 শুনতে চাই না, আমরা আর ধন্য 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 শুনতে চাই না, আমরা চাই সত্যি সোনার বাংলা। এটা মানুষ যদি না জাগে তাহলে কিচ্ছু করার নেই। মানুষকে জাগতে হবে, মানুষকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখতে হবে। এটা সমস্ত স্তরের মানুষের ক্ষেত্রে, সমস্ত প্রশাসনের ক্ষেত্রে, সমস্ত মন্ত্রী আমলাদের ক্ষেত্রে এটা করা উচিত। এক শ্রেণীর মানুষ মানুষ অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলবে এবং তাদের টার্গেট করে তাদেরকে জবাই হবে, তাদেরকে টার্গেট করে সাইড করবে, তাদেরকে টার্গেট করে অত্যাচার হবে, এ নয়। সবাইয়ের জন্য এই কথা আমার, আপামর বাঙালি জাতির জন্য। কোনো দল দেখবেন না, কোনো রাজনীতির গন্ধ দেখবেন না, অন্যায় অন্যায়, ন্যায় ন্যায়। চলুন আজ এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক ও কমেন্টস করুন, ম্যাক্সিমাম শেয়ার করুন। আজকে রাখি এই পর্যন্তই।